নমস্কার আজ মাতৃদিবসে আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টা মা আমি তোমাকে খুব ভালোবাসি পৃথিবীর সকল মাকে প্রণাম জানিয়ে আমি আমার কবিতা শুরু করছি যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়াই বলে কান্না রাখিস না তো ছিলই মা তো মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা মা বললেই স্নেহের সকাল মা বললে কৃষ্ণার জল মা ছায়ার আঁচল মা বললে দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জাই কিংবা মসজিদে সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় যাতা কলে মানুষ বড় চোখের জলে এর নেই কি শান্ত দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিয়রি হাত রেখে বলেন আমি আছি না যখন ডাকি মা